তো বন্ধুরা, তোমরা বোর্ডে একটা অঙ্ক দেখতেই পাচ্ছ, রিমাইন্ডারের একটা অঙ্ক, যেটা হচ্ছে কি, in a division problem the divisor is twelve times the quotient and also five times the remainder. If the remainder is forty-eight, then find the dividend. ঠিক আছে, আমাকে কি করতে হবে না, ডিভিডেন্ডের ভ্যালুটা কিন্তু আমাকে বার করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো ডিভাইজার মানে হচ্ছে ভাজক, ডিভিডেন্ড মানে হচ্ছে ভাজ্য। ঠিক আছে, তাহলে কি হয়ে গেল, কোশেন্ট মানে হচ্ছে ভাগফল আর remainder মানে হচ্ছে ভাগশেষ। ঠিক আছে, আগের দিন আমি ভালো করে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম কাকে ডিভাইজার বলছে, কাকে ডিভিডেন্ড বলছে। তো জাস্ট ফর্মুলাটা তোমরা দেখো, দেখো কিছুই নয়, ব্যাপারটা কোনো ফর্মুলাই নয়। দেখো এটা হচ্ছে কি ডিভিডেন্ড, ঠিক আছে, আমি এটা মুছে দেবো। ডিভিডেন্ড, ডিভিডেন্ড, ডিভিডেন্ড মানে কি, তাকে কি ডিভাইজার দিয়ে ভাগ করব, ডিভাইজার, ডিভাইজার দিয়ে ভাগ করব, এটা কি হবে না কোশেন্ট হয়ে যাবে আর নিচে হয়ে যাবে remainder, তাই তো? তাহলে কি হয়ে যাবে, ডিভিডেন্ড মানে কি divisor into quotient plus remainder, তাই তো? ওটাই আমি লিখে দেবো, আর কিছুই লিখবো না। তো ডিভিডেন্ড মানে হচ্ছে, ডিভিডেন্ড মানে হচ্ছে ভাজ্য, ডিভাইজার মানে হচ্ছে ভাজক, ইন্টু কোশেন্ট মানে হচ্ছে ভাগফল, প্লাস হচ্ছে remainder. ঠিক আছে, তো এবার আমাকে কি বার করতে হবে, ডিভিডেন্ডটা বার করতে বলেছে। তাহলে ডিভাইজারটা কত, দেখো ডিভাইজার বলে দিয়েছে twelve times the quotient and also five times the remainder. If the remainder বলে দিয়েছে ফর্টি এইট, তাহলে রিমাইন্ডারকে আমি কি করে দেবো, remainder হচ্ছে আমি ফর্টি এইট লিখে দেবো। আচ্ছা, রিমাইন্ডারের হচ্ছে ফাইভ টাইমস হয়ে যাবে কি না ডিভাইজার, তার মানে ডিভাইজার হচ্ছে রিমাইন্ডারের ফাইভ টাইমস বলেই দিয়েছে, তাহলে ফাইভ ইন্টু ফর্টি এইট। ঠিক আছে, এবার কি বলেছে, ডিভাইজার বলেছে টুয়েলভ টাইমস the quotient. এটা যদি ডিভাইজার হয়, ঠিক আছে, এটা যদি তোমার ডিভাইজার হয় এবং কোশেন্টটা তাহলে কত হবে, কোশেন্টটা তাহলে ডিভাইজারের থেকে বারো গুণ ছোট হবে, ঠিক আছে? ডিভাইজার যদি এইটা হয় এবং ডিভাইজার বলেছে কোশেন্টের থেকে বারো গুণ বড়, তাহলে কোশেন্ট কি ডিভাইজারের থেকে বারো গুণ ছোট, তাই তো? তাহলে কি হয়ে যাবে, এটাকে যদি বারো দিয়ে ভাগ করা হয়, বারো চারে আটচল্লিশ মানে হচ্ছে পাঁচ চারে কুড়ি হয়ে যাবে, ফাইভ ইন্টু ফোর হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এর রেজাল্টটা তোমরা যদি গুণ করে বার করো তাহলে হয়ে যাবে ফোর এইট ফোর এইট। বোঝা গেছে? যদি তোমরা গুণ করো তাহলেই বুঝতে পারবে ফোর এইট ফোর এইট হয়ে যাবে, ঠিক আছে? চার হাজার আটশো আটচল্লিশ হয়ে যাবে অ্যান্সার। তো ফ্রেন্ডস নেক্সট সামটা তোমরা দেখতেই পাচ্ছ, in a division problem the divisor is ten times the quotient and five times the remainder. If the remainder is forty six then the then find the dividend. ঠিক আছে, একই অঙ্ক আগের অঙ্কটার মতনই, জাস্ট ফর্মুলাটা তোমরা লিখবে। Dividend dividend equals to divisor into quotient plus remainder. ফার্স্টে আমরা কি করব, remainder তো ফর্টি সিক্স বলেই দিয়েছে, তো ten times the divisor is ten times the quotient and five times the remainder, তো ডিভিজার হয়ে যাবে ফাইভ ইন্টু ফর্টি সিক্স করে দেবো, ঠিক আছে? আচ্ছা, ডিভিজার কোশেন্টের যদি দশ গুণ হয় তাহলে কোশেন্ট ডিভিজারের দশ ভাগ কম, তাই তো? তাহলে এটা কি হয়ে যাবে, five into forty six by ten, তাই তো? তাহলে কি হবে, ডিভিজার কোশেন্টের থেকে দশ গুণ, তাহলে এইটা এর দশ গুণ, তাই তো? যদি ডিভিজার কোশেন্টের দশ গুণ হয় তাহলে কোশেন্ট ডিভিজারে কি দশ দিয়ে ভাগ করে দিতে হবে, তো ডিভিজার যা থাকবে কোশেন্ট দশ দিয়ে ভাগ করে দিতে হবে, তো সিম্পল ব্যাপার। তো এটা যদি তোমরা গুণ করো তাহলে অ্যান্সার পাবে। আমি একবারে লিখে দিচ্ছি একশো ষোলো ইন্টু ফর্টি সিক্স, একবার গুণ করে নিও, তাহলে হবে ফাইভ থ্রি থ্রি সিক্স, ঠিক আছে? চলো তাহলে নেক্সট সামে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আর কয়েকটা অঙ্ক তোমাদের আমি করাবো, দু তিনটে করাবো, ঠিক আছে? দেখো কি বলেছে, a certain number when divided by two forty seven leaves remainder forty three. তাহলে আমাদের ষাটের নম্বরটাকে আগে বার করতে হবে। তো আমি ধরে নিলাম ষাটের নম্বরটা ছিল এক্স, ঠিক আছে? ষাটের নম্বর এক্স, একে যদি আমি দুশো সাতচল্লিশ দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কত পাবো? আমি কোশেন্ট ধরে নিলাম কত হবে না remainder হয়ে যাবে ফর্টি থ্রি, ঠিক আছে? Remainder হয়ে যাবে ফর্টি থ্রি। তার নাম্বারটা কত পাবো? নাম্বারটা হয়ে যাবে এক্স হয়ে যাবে two forty seven into one plus হচ্ছে ফর্টি থ্রি, ঠিক আছে? তাহলে কত হয়ে যাবে? নাম্বারটা হয়ে যাবে দুশো নব্বই। তাহলে দুশো নব্বইকে তুমি দুশো সাতচল্লিশ দিয়ে ভাগ করে দেখো, remainder ফর্টি থ্রি হবে, ঠিক আছে? যখন কিছু বলে দেবে না তখন কি করে এখানে এক ধরে নেবে, ঠিক আছে? এক আর remainder জাস্ট একটা লাইন টেনে ফর্টি থ্রি লিখে দেবে। তাহলে তুমি এবার দুশো নব্বইকে যদি আমি উনিশ দিয়ে ভাগ করি, দুশো নব্বইকে যদি আমি উনিশ দিয়ে ভাগ করি, উনিশ এককে উনিশ, এটা হয়ে যাবে উনিশ পাঁচে হয়ে যাবে পঁচানব্বই, ঠিক আছে? তো remainder তুমি পেয়ে যাবে পাঁচ, ঠিক আছে? সেই ষাটের নাম্বারকে যদি আমি উনিশ দিয়ে ভাগ করি remainder পাবো পাঁচ। তো ফ্রেন্ডস দেখো, একটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক তোমাদের সামনে নিয়ে এসেছি। এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় দেয়, ঠিক আছে? এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় দেয় এবং তোমাদের কিন্তু এই ধরনের অঙ্ক দিলে ঘাবড়ানোর কোনো দরকার নেই। দেখো ষাটের নম্বর বলেছে, আমি ষাটের নম্বরটাকে আমি এক্স ধরে নেবো। তাকে যদি আমি সাত দিয়ে ভাগ করি, বলছে ষাটের নম্বর when divided by seven leaves remainder কত? Remainder, ঠিক আছে? আর ওয়ান কি বলেছে, আমি আর ওয়ান ধরবো পাঁচ, এবং বলেছে find the remainder when the square of the number, তার মানে এক্স এর স্কোয়ারকে যদি আমি এই সেম সাত দিয়ে যদি ভাগ করি তাহলে আমি remainder কত পাবো, মানে আর টু আমি কত পাবো। ফর্মুলাটা হচ্ছে, ঠিক আছে, divisor equals to divisor equals to কি করব না আর ওয়ান স্কোয়ার করে দেবো। যেহেতু এখানে এক্স স্কোয়ার করেছি তাই এখানে এইটাকে কি করব, যেখানে যা করব স্কোয়ার করলে এটাও কিন্তু স্কোয়ার করব, মাইনাস করব এইটা, ঠিক আছে? তো এখানে আমি স্কোয়ার করব আর ওয়ান স্কোয়ার মাইনাস কি করব না আর টু করব, এটা আর টু, তাই আর টু আমি করে দেবো, ঠিক আছে? তো ডিভাইজার মানে কত? ডিভাইজার মানে সেভেন। আচ্ছা, আর ওয়ানের ভ্যালুটা হচ্ছে আমরা পাঁচের স্কোয়ার পেয়ে যাব, আর টুর ভ্যালুটা আমাকে বার করতে হবে, ঠিক আছে? তো আর টুর ভ্যালু হয়ে যাবে, এটা এদিকে এলে আর টুর ভ্যালু হয়ে যাবে পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস হচ্ছে সাত, কত হয়ে যাবে আঠেরো, ঠিক আছে? আঠেরো হয়ে যাবে অ্যান্সার।
তো বন্ধুরা নেক্সট অঙ্কটা তোমরা দেখতেই পাচ্ছ, a certain number when divided by five leaves remainder three. তাহলে সার্টেন নাম্বার আমি ধরে নিলাম এক্স, ঠিক আছে। এক্সকে আমরা কি দিয়ে ভাগ করব না পাঁচ দিয়ে যখন আমি ভাগ করব remainder মানে আর ওয়ান কত পাচ্ছি, তিন পাচ্ছি। এবার বলছে সেম নাম্বারটাকে, এবার সেম নাম্বারের কিউবকে যখন আমি পাঁচ দিয়ে ভাগ করব তখন remainder কত পাবো আমি জানি না, আর টুর ভ্যালু আমি জানি না, আমাকে বার করতে হবে। আমি ফর্মুলাটা একটু আগে যেটা শেখালাম তোমরা সেটা জানো, ঠিক আছে। তাহলে ডিভাইজার মানে কত, ডিভাইজার ইকুয়ালস টু, দেখো এখানে যেহেতু এটা কিউব করেছে তাই এটা কি করব, এটা কি করব না আর ওয়ানের কিউব করে দেবো, আর ওয়ানের কিউব মাইনাস আর টু, ঠিক আছে। এটা যদি টু এক্স করতো তাহলে এটা টু আর ওয়ান করে দিতাম, এটা যা করবে এটাকে আমরা তাই করব, ঠিক আছে। আচ্ছা ডিভাইজারটা কত, ডিভাইজারটা হচ্ছে পাঁচ, আর ওয়ানের ভ্যালু হচ্ছে তিন তিরিকে ন তিনে সাতাশ মাইনাস আর টু, তো আর টু হয়ে যাবে বাইশ, ঠিক আছে। তো ফ্রেন্ডস এই ছিল আজকের অঙ্কের ভিডিও, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে অঙ্কগুলো, ঠিক আছে, অনেক কিছু শিখতে পেরেছো নতুন নতুন জিনিস। তো পরদিন রিমাইন্ডারে আরও কিছু অঙ্ক করাবো, এইভাবে চলতেই থাকবে, কারণ রিমাইন্ডারে প্রচুর অঙ্ক রয়েছে যেগুলো তোমাদের শেখাবো আমি আস্তে আস্তে, প্রমিস করেছি। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।